এইরকম চমৎকার শাড়ি পছন্দ হবেই, পছন্দ হবে, পছন্দ না হয়ে কোথায় যাবে? এত চমৎকার শাড়ি, এটা যেই কারো দেখলে পছন্দ হবে। একদম মাল্টি মিনাকারিতে সুতায় কাজ করা আছে। এই দেখেন ডিপ জাম কালার, এটা এত চমৎকার লাগবে আপনাদেরকে যা বলার বাহিরে। এই শাড়ি পরলে আপনাদেরকে মারাত্মক লেভেলে সুন্দর লাগবে। আমরা দামও কিন্তু আপনাদেরকে একদম অফার প্রাইজে দিব। এই শাড়িটা কিন্তু আমাদের ৬৫০০ টাকা দামের পিওর কাতান শাড়ি, পিওর, একদম পিওর কাতান শাড়ি। এই শাড়িটা আমরা আজকে আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইজে দিব মাত্র কিন্তু ৩২৫০ টাকাতে। আমি শাড়িটা আপনাদেরকে একটু কুচি দিয়ে জাস্ট দেখাই দেই স্যাম্পল। আমরা তো আপনাদের ওই রকম ভাবে কুচিতে পারবো না, জাস্ট স্যাম্পল আপনাদেরকে ভিডিওটা একটু দ্রুত করার জন্য কিংবা প্রোডাক্ট সবগুলো দেখানোর জন্য স্যাম্পল দেখাই দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার লাগছে। আর মিনাকারি কাজ কিন্তু বডিতেও বুটি বুটি কাজ করে দেওয়া আছে এবং আঁচলের কাজটা কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর। আমরা আঁচলের কাজটা আরেকটা কালারে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেহেতু দেখালাম, এটা আপনার স্ক্রিনশট নেন। এই হচ্ছে deep blue colour. Deep blue colour কার না পছন্দ? ডিপ কালার মানে আপনাদেরকে এত মারাত্মক লেভেলে সুন্দর লাগবে। এই শাড়ি থেকে একটা আপনারা যদি না নেন তাহলে মিস করবেন। এত চমৎকার শাড়ি দেখেন, মাল্টি মিনাকারি কত চমৎকার ভাবে কিন্তু ফুটে আছে। এবং শাড়িটা আঁচলটা একটু দেখাই দিই আপনাদেরকে। আঁচলটা এত সুন্দর, এত আনকমন, দেখেন অনেক চমৎকার। এবং এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির লাস্ট পার্টে দেওয়া থাকবে। আর আপনাদেরকে যেহেতু আমি বলছি ডেমো দেখাই দিব কিরকম লাগতে পারে আপনাদেরকে এই শাড়িটা, দেখেন কতটা চমৎকার লাগে। মানে এটা কুচি দিলে আপনাদেরকে এত ফুটবে আপনারা ভাবতে পারবেন না কতটা চমৎকার লাগছে, তাই না? দাম কিন্তু থাকছে মাত্র ৩২৫০ টাকায়। একটা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করে দেন। এবং আপনারা এই কালারটাও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে খয়েরি কালার। খয়েরি কালার কার না পছন্দ বলেন? একটা দেখানো হয়েছে ডিপ জাম কালার, আর এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি ডিপ খয়েরি কালার। সো আপনারা এই দুইটা থেকে কিংবা এই চারটা কালার থেকে যে কোনো একটি পারচেস করে নিলে কিন্তু এত চমৎকার শাড়ি আপনাদের মনটা ভরে যাবে এবং বেনারশী ভুবনের সুনাম কিন্তু আপনাদের সারা জীবন বলতে হবে। এত চমৎকার একটা শাড়ি এটা। ওয়াও, আমাদের ভিডিও যে করতেছে আমাদের কাছে এত ভালো লাগতেছে, সামনাসামনি ভিডিওতে কিরকম লাগছে সেটা আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। কতটা চমৎকার এই শাড়িটা। একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটি দ্রুত কনফার্ম করে দেন, ঠিক আছে? আর এইটা হচ্ছে আরেকটি কালার। এই কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। যারা সচরাচর ওই খয়েরি লাল এগুলা পরে অভ্যস্ত তারা কিন্তু deep blue, deep green colour এটা নিতে পারেন। এটা অনেক চমৎকার, দেখেন কতটা সুন্দর লাগছে এই শাড়িটা।
পাড়, এটা হচ্ছে পাড়ের অংশ, পাড়ের অংশটা অনেক চমৎকার এবং বডিটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর লাগছে। আপনারা এটা অর্ডার কনফার্ম করে দিতে পারেন এবং মাত্র কিন্তু 3250 টাকা এটার দাম দিচ্ছি। আর আমাদের অ্যাড্রেসটা ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেটের সামনে এসে কল দিলে কিন্তু আমরাই আপনাদেরকে রিসিভ করে নিচ্ছি। এত সুন্দর শাড়ি মাশাআল্লাহ, আপনারা আমাদের থেকে পারচেস করে নিয়ে নেন। দাম থাকবে মাত্র 3250 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।